ও যুবক, কসম খোদার 4 মিনিটের গানে হারায় যেও না, থাকা যাবে না এখানে। মনে উঠলো এই জন্যই বলতেছি, থাকা যদি যাইতো তাহলে এক ব্যক্তিত্ব ছিলেন, এক ব্যক্তিত্ব চিনেন? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিন থাকতেন। প্রশ্নের উত্তরে বলছিলেন আদম আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলানো? তো আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলে? কয় দেখি না কোথায়, এটা বলেন। কোথায় দেখি না আর কোথায় দেখতেছি না এটা বলেন। আপনি জিজ্ঞাসা করতেছেন কোথায় দেখছি? আরশ থেকে দেখা শুরু করছি, এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমা লেখা, পাতায় লেখা, ফুলে লেখা, ফলে লেখা, ফেরেশতাদের কপালে লেখা, প্রত্যেক জিনিসই কলেমা খচিত। পাগল বানায় ফেলছে। এটা কে? প্রশ্ন ভিতরে পাগল বানায় ফেলছে। মান হুয়া কাতাবতা ইসমাহু মা ইসমি। আল্লাহ বলছে লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, চিনো না, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না। উনি আমার বন্ধু, যার প্রচার শুরু করছেন আল্লাহ সমগ্র সৃষ্টির 1000 বছর আগের থেকে, 1000 বছর আগের থেকে প্রচার শুরু করছেন। নেক সন্তান যে মা বাবার জন্য হাত উঠায় দোয়া করে। আবার আল্লাহ এটাও কোনোদিন বলতেন না, যখন হাত উঠায় তো আল্লাহ বলে দুনিয়াওয়ালা দেখতে পারে যে উপরে চাঁদ আছে, দুনিয়াওয়ালা দেখতে পারে উপরে আকাশ আছে, দুনিয়াওয়ালা দেখতে পারে যে উপরে আকাশ আছে, দুনিয়াওয়ালা দেখতে পারে উপরে সামিয়ানা আছে, দুনিয়াওয়ালা দেখতে পারে দুনিয়া ছাদ আছে, দুনিয়াওয়ালা দেখতে পারে ঘরের অন্ধকারে আছে। আল্লাহ বলে হাত উঠাইতে দেরি, ফালা হিজাবা বাইনি ওয়া বাইনা, এর মাঝে আমার মাঝে কোনো পর্দাই থাকে না, সবগুলাকে আমি ডিলিট করে দিই, সব পর্দাকে আমি সরায় দিই। তাহলে কোনোদিন এই কথা বলা হতো না। আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না, কেননা আমার কাছে সুর নাই, আমি কোত্থেকে আপনাদেরকে সুর দিয়া বুঝাবো? আমি কিন্তু কাটা কাটাই বুঝাইতে চেষ্টা করতেছি। আমাদের যার কাছে যা আছে সব কিছুর উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া। আমি দুই চারটা উদাহরণ দেখাইলাম। ধনীর ধনও আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ যাকে ধন দিছেন আল্লাহকে পাওয়ার জন্য দিছেন। আপনি আর কতটুকু ধনের মালিক, এটা যদি না হইতো তাহলে আব্দুর রহমান ইবনে আউফ কোনোদিন বলতেন না এই কথা। যাকে আল্লাহ ধন দিছিলেন কতটুকু, যেদিন দুনিয়ার থেকে বিদায় নেন ওই দিন ওনার ক্যাশ কোটি টাকা। কত কয় টাকায় হয়?
47 বাঙ্গারি গুলা বললাম না, আরো বাঙ্গারি আছে। 47 লক্ষ কোটি টাকা ক্যাশ ছিল, ক্যাশ। আপনাদের এবার ন্যাশনাল বাজেট হয়েছে 6 লক্ষ কোটি টাকা, ওনার কাছে ছিল 47 লক্ষ কোটি টাকা। ওনাকে জিজ্ঞাসা করছে এত দান কেন? বলছে আল্লাহ পাওয়ার জন্য দিছে, লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, আল্লাহ পাওয়ার জন্য দিছে, আল্লাহ পাওয়ার জন্য। হায় হায়, সব কিছু 24 ঘন্টা বুক করি আল্লাহর। হাট্টা গাট্টা সুস্থ যুবক, তুমি সুস্থ থাকো কি কইরা? একদিন তোমার কুদরতি ডায়ালিসিস বন্ধ করা দেখ, তুমি বিছনায় পড়া যাবে। কুদরত ডেলি 37 বার আমার শরীরকে ডায়ালিসিস করে, কিডনি ডেলি 36 বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ। বিজ্ঞান প্রতিদিন ডায়ালিসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই। একদিন পর পর সপ্তাহে 3 দিন করতে পারে, 4 দিন, সপ্তাহে 7 দিন ডায়ালিসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই। ও যুবক, হারায়া যেও না, তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য 36 বার কুদরত দিয়া ডায়ালিসিস করে। আমি শরীর খুলতে আসি নাই, খুললে খুলতে পারি, রাত পার হয়ে যাবে, দিন পার হয়ে যাবে। এটার ভিতরে কি কুদরত সেট করা আছে? হার্ট চলে বাল্ব দিয়া, যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া, বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই, বাল্ব কি দিয়া চলে। আমারটাই সত্য। আলা ইন্না কলবি ইবনি মা, আলা ইন্না কলবি ইবনি আদম মালাইকাতুম মুআক্কালা, একজন ফেরেশতা এখানে বসে বসে এটাকে চালাইতেছে, কুদরত দিয়া চালাইতেছে। কিসের বাল্ব দিয়া হার্ট চলে? চলেন, মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না, এটাই সত্য। মানুষ আল্লাহ মালাকুল মউতকে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য, কিন্তু শোনো, সাআজআলু লিল মাউতি সাবাবা, আমি মৃত্যুর জন্য কারণ বানাবো। ইয়াসকুরু সাবাব ওয়া ইয়ানসাক, মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না। করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে, কোন মিডিয়া আজ পর্যন্ত লেখে নাই মালাকুল মউত একজনও নিয়ে গেছে। মালাকুল মউতের আলোচনাই কেউ করে না, সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে, মালাকুল মউতই নিয়ে যায়, আর কেউ নিয়ে যায় না। চলে যেতে হবে আমাদেরকে। আসেন, শেষ জায়গায় চলে আসছি। প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে, কে কতটুকু প্রস্তুতি নিল, কে এই জীবনটাকে গড়ল। যে গড়বে তার কানে ধ্বনি আসবে।
ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা, যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে, নামাজের ব্যবহৃত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে, পুলসেরাতের দিকে দৌড়াবে, তো পুলসেরাতে জিজ্ঞাসা করবে মান আনতুম, তোমরা কারা? তো পরিচয় দিবে নিজেদের, আমরা কারা। নাহনু উম্মাতুন খায়রা উম্মা, আমরা ওই উম্মত যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে। নাহনু উম্মা উখরিজাত লিন্নাস, যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণার্থে পাঠাইছে। নাহনু উম্মা ইস্তাফানা হুয়া ইজতাবাকুম ইজতাবানা, আমরা তো ওই উম্মত যাদেরকে আল্লাহ বাছাই করছেন। নাহনু উম্মা মারহুমা, নাহনু উম্মা হাম্মাদুন, বিরাট বড় পরিচয় দিবে। দুজক বলবে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও, তোমাদের দীর্ঘতি আমার আগুন নিবা যাবে। ওই পারে পৌঁছবে, ফেরেশতা গার্ড অব অনার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। ওসি কোরআন এটাই আমাকে বোঝায়, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। যাইতে দেরি, স্যালুট দিতে দেরি করবে না। তিবতুম, বড় সুন্দর জীবন গড়া নিয়ে আসছো, ফাদখুলুহা খালিদিন, চিরদিনের জন্য জান্নাত ঢোকো। সব আশা এখানেই পুরাইতে চাইতেছেন, তাই না? 750 কোটি মানুষ, ছোট একটা দুনিয়া, মাত্র 24,000 মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্লোবটা। জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে, এই ফুটবলটা মাত্র 24,000 মাইল, যেদিক দিয়া মাপবেন এটা 24,000 মাইল, পার ঘন্টা 1000 মাইল অতিক্রম করে। এই জন্য আমাদের রাত দিন 24 ঘন্টা হয়, 24 ঘন্টায় একবার পুরাটা প্রদক্ষিণ হয়। মাত্র 24,000 মাইলের একটা ছোট দুনিয়া, 750 কোটি মানুষ, এইখানে আসা পুরা হবে তো হবে কি করে? এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই। 24,000 মাইলকে চারদিক দিয়ে করেন, ডবল করেন, গুণ করেন 24,000কে 24,000 দিয়া, তো কতটুকু আর হবে? এতটুক হবে স্কয়ার, এতটুক হবে স্কয়ার কিলোমিটার। বাক করেন না 750 কোটি মানুষের মাঝে, দেখেন আপনার বাগে কতটুকু আসলো, দেখেন কতটুকু আসলো। আমি ডানার দিকে যেতে চাইতেছি না। আল্লাহ রসুল তো বলছে, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা। এই সমগ্র দুনিয়া, সমগ্র ভান্ডারের সাথে যদি, ও যুবক, কসম খোদার 4 মিনিটের গানে হারায় যেও না, থাকা যাবে না এখানে। মনে উঠলো এই জন্যই বলতেছি, থাকা যদি যাইতো তাহলে এক ব্যক্তিত্ব ছিলেন, এক ব্যক্তিত্ব চিনেন? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিন থাকতেন। প্রশ্নের উত্তরে বলছিলেন, আদম আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলানো? তো আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলে? কয় দেখি না কোথায়, এটা বলেন।
কোথায় দেখি না আর কোথায় দেখতেছি না এটা বলেন। আপনি জিজ্ঞাসা করতেছেন কোথায় দেখছি? আরশ থেকে দেখা শুরু করছি, এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমা লেখা, পাতায় লেখা, ফুলে লেখা, ফলে লেখা, ফেরেশতাদের কপালে লেখা, প্রত্যেক জিনিসই কলেমা খচিত। পাগল বানায় ফেলছে। এটা কে? প্রশ্ন ভিতরে পাগল বানায় ফেলছে। মান হুয়া কাতাবতা ইসমাহু মা ইসমি। আল্লাহ বলছে লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, চিনো না, উনি না হইলে তোমার অস্তিত্ব হইত না। উনি আমার বন্ধু, যার প্রচার শুরু করছেন আল্লাহ সমগ্র সৃষ্টির 1000 বছর আগের থেকে, 1000 বছর আগের থেকে প্রচার শুরু করছে।